নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ। এই দেখো আমার দোকান, এর আগেও আমি একদিন দেখিয়েছিলাম। দেখো কত কি বিক্রি হয় আমার দোকানে। সব মেয়েদের দেখো ক্লিপ আছে, খোসা আছে, এখানে বিভিন্ন রকমের শ্যাম্পু আছে। কতটা দেখতে পাচ্ছি জানি না, তবু দেখাবার চেষ্টা করছি। এই দেখো চুড়ি, এগুলো হচ্ছে চুড়ি আছে, জোয়ান আছে, বাচ্চাদের মাথার ক্লিপ, এই ক্লিপ, এই দেখো এই ক্লিপ, আরও অনেক কিছু পাওয়া যায়। তোমাদের একবার আমি ব্যাক ক্যামেরা করে দেখাই, নাহলে বুঝতে পারবে না। দোকানটা হচ্ছে আমার খুব শখের, এটা আমি শখ করেই দিয়েছিলাম। এই দেখো মুক্তোর কানের, মাত্র দশ টাকা করে, দশ টাকা পনেরো টাকায় বিভিন্ন রকমের আছে। আর এইটা দেখো, এইগুলোকে ফুল কানের, মাত্র তিরিশ টাকা করে। কানে পরলে দেখো কত ভালো লাগে।
কালকে ছয় টাকা
হ্যাঁ দাঁড়াও, কানের দেখাচ্ছি তো। আর শুধু ছ টাকা দেবা, আর কিছু নেবা?
নিব তো।
আচ্ছা এক মিনিট, এই দেখো এই কানেরগুলো চলবে? আচ্ছা ঠিক আছে। অনেক জিনিস পাওয়া যায় বিক্রি হয়, বাচ্চাদের খেলনা থেকে নেল পালিশ আছে, দেখো কত রকম গার্ডার, চুলের ক্লিপ আছে, ছোট বড় পেন, পেন্সিল, হার, কানের ইয়ে করে, তারপরে সব মানে যা চাইবে তাই পাবে। এখানে বাচ্চাদের দেখো খেলনা আছে, বাইক গাড়ি আছে, দড়ি আছে, যেগুলো আমরা জামা কাপড় মেলি। তারপরে এখানে সব রকম মশলা আছে খুব কম দামে, বেলুন, পেন দেখো, হাতের ব্যান্ড, তারপর আরও সব খাবার দাবার পাওয়া যায়, জামা কাপড় মেলার ক্লিপ, বিভিন্ন রকম টিপ আছে, আর কত কি আছে। রাস্তার পাশে তো একদম জিনিস একটু ধুলো পড়ে, আমি প্রত্যেক দিনই এসে মুছে দিই ভালো করে। আর এই তো দোকান, কাস্টমার আসছিল, বন্ধ করে দিয়েছিলাম। যাই হোক, তোমাদের সব দেখাবো আজকে, দাঁড়াও। এইগুলো দেখো, এইগুলোকে বলে বোতাম কানের, মাত্র দশ টাকা। এই বাচ্চাদের ভালো লাগে, বাচ্চারাই বেশি পরে এগুলো।
এই দেখো, এগুলো হচ্ছে ডাল কানের, এগুলো দশ টাকা করে। কত রকম আছে তোমাদের দেখাবো, কারণ আমার হাত। এইটাও দেখো, এগুলো একদম ফুল কানের, যেগুলো মেয়েরা বেশ সরস্বতী পুজোর শাড়ির সাথে ম্যাচ করে পরে, দারুণ লাগে এগুলো। এই দেখো একদম মুক্ত ঝকঝক করছে, মানে এক একটা কানের এত ভালো যে কি বলবো। টিপ তো বিভিন্ন রকম আছে, দেখো পেছনেও দেখো সব পুঁতি বসানো টিপ আছে, তারপরে লাল টিপ আছে, চুমকি টিপ আছে, তাছাড়াও অনেক কিছু আছে। দেখো এগুলো চেনাচুর দশ টাকা করে, মানে আমার কাছে সব বেশিরভাগই পাবে দশ টাকা করে। নেল পালিশ অনেক রকম নেল পালিশ আছে, ছোট বড়, তিরিশ টাকা থেকে শুরু। এইটা দেখো কোথায় গেল, পেছন দিকে আছে। এই দেখো এগুলো যে খোপা, খোপার মধ্যে দেয়, এই খোপা। ফেয়ার অ্যান্ড লাভলি আছে দশ টাকা করে, মানে বেশিরভাগই দশ টাকা করে আছে। যদি চেষ্টা করে যাচ্ছি যতদূর করা যায়। আজকে শরীরটা খুব একটা ভালো নেই, মানে ঠান্ডা লেগে না মাথায় যন্ত্রণা করছে প্রচণ্ডভাবে। তাও কাজে না ওই আসতে পারতাম, কিন্তু তাও কাজে চলে আসলাম। এটাও আমার দোকানে দেখো ঝুমকো কানের, ঝুমকো কানের আছে, অনেক কানের আছে, বিভিন্ন রকমের কানের। এই দেখো, এই দেখো, এই যে ঝুমকো কানের কৌটোর মধ্যে মাত্র কুড়ি টাকা। এগুলো হচ্ছে কুড়ি টাকা। একদম রাস্তার কথা বলতে গেলে আবার চুপ করে থাকতে হয়, কারণ নাইটি প্যান্টি এর আগের দিন আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, এইভাবেই চলছে। কাজ করে এসে আবার দোকান করি, দুবেলাই খুলি, একটু কম বেশির ব্যাপার আছে। কোনো সময় হয়তো দু ঘন্টা বেশি, কোনো সময় দু ঘন্টা কম। বন্ধুরা, ভিডিও পোস্ট করার সময় সেই দিকে খেয়াল থাকে না।
মনের আশাটা যে পূরণ হয়েছে এটাই যথেষ্ট। তবু তো কিছু করতে পারছি, এতেই আমি খুশি। আমার চাহিদা খুব কম, আমার চাহিদা বেশি নেই। এবার আমি ব্যাক ক্যামেরা করে লাস্ট তোমাদের সাথে একবার দেখাই। দাঁড়াও, এই দেখো সব হাতের ব্যান্ড, দেখেছো কত সুন্দর, কত ভালো ভালো কালার। অনেক ছিল, এখন বিক্রি হয়ে গেছে, অল্প আছে, আবার আনতে হবে। ছেলে মেয়ে সবাই পরতে পারে। তো আর বেশি বাড়াবো না, ভিডিওটা এই অবধি রাখবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর শরীরটা যেহেতু ভালো নেই, ভালো লাগছে না। সকালে আমার তো অনেকবার রান্না করতে হয়, সকালে একবার, দুপুরে একবার, আবার রাতে। টাটা।